আপনি কি জানেন চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? প্রতিদিন কি খেলে ফুসফুস নষ্ট হবে না? কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? প্রতিদিন কোন খাবার খেলে যে কোনো সময় মৃত্যু হতে পারে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অল্পতে ঘেমে যায়? Option A calcium, option B iron, option C লবণ, অপশান ডি ভিটামিন। সঠিক উত্তর অপশান সি লবণ। সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়? অপশান এ লেবুর শরবত, অপশান বি দুধ, অপশান সি মেথির পানি, অপশান ডি ডিম। সঠিক উত্তর অপশান সি মেথির পানি। চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? অপশান এ পানি, অপশান বি চিনি, option C biscuit, option D পাউরুটি। সঠিক উত্তর অপশান এ পানি। দুধ শরীরের কোন অঙ্গকে মজবুত করে? অপশান এ দাঁত, অপশান বি মস্তিষ্ক, অপশান সি হাড়, অপশান ডি ফুসফুস। সঠিক উত্তর অপশান সি হাড়। কোন সবজি খেলে ভালো ঘুম হয়? অপশান এ আলু, অপশান বি মিষ্টি আলু, অপশান সি পটল, অপশান ডি মিষ্টি কুমড়া। সঠিক উত্তর অপশান বি মিষ্টি আলু। কি খেলে চেহারা সৌন্দর্য কখনো নষ্ট হবে না? অপশান এ কিশমিশ, অপশান বি বাদাম, অপশান সি কলা, অপশান ডি দুধ।
সঠিক উত্তর অপশান এ কিশমিশ। মানুষের চোখ কত ডিগ্রি ঘুরতে পারে? Option A 90 degree, option B 180 degree, option C 280 degree, option D 360 degree. সঠিক উত্তর অপশান ডি 360 ডিগ্রি। কোন রক্তের গ্রুপের মানুষ শান্ত এবং লাজুক হয়? Option A A group, option B B group, option C O group, option D AB group. সঠিক উত্তর অপশান এ এ গ্রুপ। বিশ্বের কোন দেশের সকল মানুষ এক ভাষাতে কথা বলে? Option A Japan, option B Russia, option C Bangladesh, option D Uttar Korea. সঠিক উত্তর অপশান ডি উত্তর কোরিয়া। কোন প্রাণীর দুধ সবচেয়ে বেশি পুষ্টিকর? অপশান এ উট, অপশান বি গরু, অপশান সি ছাগল, অপশান ডি মহিষ। সঠিক উত্তর অপশান এ উট। আমাদের শরীরের কোন অঙ্গ সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে? অপশান এ নাক, অপশান বি মুখ, অপশান সি ফুসফুস, অপশান ডি চোখের কর্নিয়া। সঠিক উত্তর অপশান ডি চোখের কর্নিয়া। পাকিস্তানের জাতীয় সবজির নাম কি? অপশান এ গাজর, অপশান বি ঢেঁড়স, অপশান সি মূলা, অপশান ডি লাউ। সঠিক উত্তর অপশান বি ঢেঁড়স। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? অপশান এ কলমি শাক, অপশান বি পুঁই শাক, অপশান সি মূলা শাক, অপশান ডি পালং শাক। সঠিক উত্তর অপশান ডি পালং শাক। কোন অভ্যাসের জন্য শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা 90% কমে যায়? অপশান এ নিঃসঙ্গতা, অপশান বি রাত জাগা, অপশান সি ফোন ঘাঁটা, অপশান ডি প্রেম করা।
সঠিক উত্তর অপশান এ নিঃসঙ্গতা। কোন রোগীর রসুন খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ কিডনি রোগী, অপশান বি লিভার রোগী, অপশান সি হার্টের রোগী, অপশান ডি ডায়াবেটিস রোগী। সঠিক উত্তর অপশান বি লিভার রোগী। মায়ানমার দেশের মুদ্রাকে কি বলে? অপশান এ টাকা, option B dollar, option C kyat, option D rupee. সঠিক উত্তর অপশান সি কায়াত। প্রতিদিন কি খেলে ফুসফুস নষ্ট হবে না? অপশান এ লেবু, অপশান বি দুধ, অপশান সি ডিম, অপশান ডি মধু। সঠিক উত্তর অপশান ডি মধু। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? Option A football, option B cricket, option C kabaddi, option D volleyball. সঠিক উত্তরটি কমেন্টে লিখুন। প্রতিদিন কোন খাবার খেলে যে কোনো সময় মৃত্যু হতে পারে? অপশান এ চা, option B biscuit, option C noodles, option D কলা। সঠিক উত্তর অপশান সি নুডলস। কোন প্রাণীর শরীরের ওপর দিয়ে মদ ঢেলে দিলে প্রাণীটি পাগল হয়ে যায়? অপশান এ হরিণ, অপশান বি বিছে, অপশান সি কুকুর, অপশান ডি বাঘ। সঠিক উত্তর অপশান বি বিছে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।